আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে খুব একটা আনন্দ এবং খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার কোলে যে শিশুটিকে দেখছেন সেটি হচ্ছে নাম সিনহা, পিতার নাম জনাব ariful Islam, যিনি জলঢাকা আইডিয়াল কলেজের একজন কর্মচারী। বেশ কয়েক মাস আগেও এই বাচ্চাটার খাদ্যনালীর সমস্যার কারণে মৃত্যুশয্যায় চলে গিয়েছিলেন। আমরা যারা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছি তারা ধরে নিয়েছিলাম যে বাচ্চাটা হয়তো বা আর থাকবে না, কিন্তু আপনাদের সকলের সহযোগিতা, দোয়া এবং একমাত্র উপরওয়ালার মহান আশীর্বাদে এবং করুণায় বাচ্চাটির জীবন ভিক্ষা পেয়েছে। সেজন্য আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং বন্ধুমহল সকলেই খুবই খুশি এবং আনন্দিত। বাচ্চাদের পেটে আপনারা দেখবেন যে অনেক সমস্যা হয়েছিল, যদি একটু দেখাই, ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, এই দেখেন পেটের চিত্রটা দেখতে পাচ্ছেন, এই যে জুম করে যদি আপনাদের দেখানো হলো, খুবই অসহায় ছিল। পরপর দুইবার ঢাকা নিয়ে যাওয়া হয়, দীর্ঘদিন ছিল এবং খাদ্যনালীর মাধ্যমে তাকে নাক দিয়ে খাদ্য দিয়ে বেঁচে রাখা হয়েছে। এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের সকলের সাপোর্ট, সহযোগিতা। যারা ফেসবুক, ইউটিউবে, অনলাইনে শেয়ার করে বা অর্থ পাঠিয়ে সহযোগিতা করেছেন তাদের সকলকেই আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সেই সাথে বাচ্চাটার জন্য দোয়া করবেন বাকি ফিউচার জীবনে যাতে সে মানুষের মতো মানুষ হতে পারে এবং দেশ ও দশের কল্যাণে কাজে আসতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
হ্যাঁ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার মেয়ের নাম কি?
আফিফা জান্নাত সিনহা।
সিনহা। তার প্রধান যে রোগটা হয়েছিল সেই রোগটার নাম কি?
তার প্রধান রোগটা ছিল হচ্ছে খাদ্যনালীর রাস্তা চিকন।
খাদ্যনালীর রাস্তা চিকন।
চিকন।
আচ্ছা, কয়বার অপারেশন করা লাগছে?
দুইবার।
দুইবার। কোথা থেকে? ঢাকা না রংপুর?
ঢাকায়। ঢাকায়।
ঢাকায়। টাকা পয়সা কেমন গেছে ভাই?
টাকা পয়সা প্রায় সাত আট লাখ টাকার মতো গেছে।
আচ্ছা, এই টাকাটা কি তোমার নিজের ছিল না মানে পরিবার থেকে বা কোনো কিছু ক্ষয়ক্ষতি করো না সাপোর্ট পাইছো?
না, আমার নিজস্ব কিছু ছিল এবং আমি আহ, অনেক মানুষের সাপোর্ট পাচ্ছিলাম আর কি।
যাক মাশাআল্লাহ। এখন তোমার মেয়ে সুস্থ আছে কি?
হ্যাঁ, এখন অনেকটা সুস্থ আছে অপারেশন করার পর, দুইবার অপারেশন করার পর।
আচ্ছা, ওষুধ কি এখনো চালিয়ে যাওয়া লাগতেছে?
হ্যাঁ, ওষুধ এখনো চালিয়ে যাওয়া লাগতেছে।
আচ্ছা, তোমার ভাই বন্ধু আত্মীয় স্বজন এবং অনলাইনে যারা সাপোর্ট করছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে তো অনেক কিছু বলার আছে। যারা আমাকে সাপোর্ট করছিলেন তারা, তাদের জন্য আমার দোয়া থাকলো আন্তরিকভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং আল্লাহ তাআলা তাদের বিপদ আপদ সব মাফ করে দেখ। আমার বাচ্চার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
ফিয়ামানিল্লাহ। যারা আমাদেরকে সাপোর্ট করেছেন ভবিষ্যতেও তাদের সাপোর্টের আশায় রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।